প্রতিটি বাড়ি সেজে ওঠে উৎসবে কৃষকের কঠোর পরিশ্রম দ্বারা। তাদের ফসলই নিয়ে আসে আনন্দের সমাহার। এখন সমৃদ্ধির উৎসব উদযাপন করবেন দেশের প্রতিটি কৃষক, যার মাধ্যমে পূরণ হবে তাদের প্রতিটি স্বপ্ন। এবার এসেছে লঙ্কা ফসলের জন্য তৈরি বিশ্বস্ত রাসায়নিকের সংমিশ্রণে প্রস্তুত একটি অসাধারণ ছত্রাকনাশক, যা দেবে দুর্দান্ত সুরক্ষা, চমৎকার ফসল। এসে গেছে IIL এর ট্র্যাক্টর ব্র্যান্ডের অ্যামিউজ। অ্যামিউজ পেটেন্টকৃত প্রযুক্তিতে তৈরি একটি ছত্রাকনাশক, যা দুটি বিশ্বস্ত শক্তিশালী রাসায়নিক থেকে তৈরি একটি প্রভাবশালী ছত্রাকনাশক, যার প্রয়োগের ফলে লঙ্কা ফসলের অ্যানথ্রাকনোজ, পাউডারি মিলডিউ এবং বিভিন্ন ধরনের ছত্রাক রোগ থেকে ব্যাপক সুরক্ষা পাওয়া যায়। এটি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ছত্রাক রোগের ওপর কার্যকরী নিয়ন্ত্রণ প্রদান করে। অ্যামিউজের দ্বিমুখী কার্যকারিতা রোগের ওপর আলাদা আলাদাভাবে কাজ করে। অ্যাজক্সিস্ট্রোবিন, যা ছত্রাকের কোষগুলোর শ্বসন প্রক্রিয়া বন্ধ করে দেয়। মাইক্রোবুটালিল, যা ছত্রাকের কোষের স্তর গঠন হতে বাধা দেয়। অ্যাজক্সিস্ট্রোবিন গাছের পাতার সবুজতা বৃদ্ধির পাশাপাশি পাতার তাপ সহ্য করার শক্তিও দেয়, আর ক্লোরোফিল উৎপাদন বাড়িয়ে গাছকে আরও সবুজ ও সতেজ করে তোলে। অ্যামিউজ গাছের ভেতর প্রবেশ করে পাতা এবং কাণ্ড পর্যন্ত ছড়িয়ে পড়ে, যার ফলে ফসলকে দীর্ঘ সময় পর্যন্ত সুরক্ষা প্রদান করে। একর প্রতি 150 মিলি হারে অ্যামিউজ প্রয়োগ করুন। তাহলে এখন আপনিও পেটেন্টকৃত প্রযুক্তির ছত্রাকনাশক অ্যামিউজ ব্যবহার করুন এবং সমৃদ্ধির উৎসব উদযাপন করুন।